ভাইয়া
ওই গরু বেচা যায় না ভাই,
বেচা যায় না কেন ভাই?
কাস্টমার তো নাই।
কাস্টমার নাই। এটা কি আগর?
হ্যাঁ, আগর
কোরবানির দাঁত হবে?
কুরবানির দাম
কত চাওয়া ভাই এটা?
দাম তো তাই 105।
1.5।
সাড়ে গুড়াল দাম, বেচা দাম
এটা কতটুকু আসবে ওজনে?
3 মণ।
3 মণ। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখছি মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো দাতাল কোরবানি টার্গেটে। এখানে কেয়ারফুল ভাই আছে সামনে। আপনারা দেখছেন Boshunia haat. হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। কয় দাঁত ভাই?
এই দাঁত হয় না ভাইয়া,
দাঁত কি হয়ে যাবে?
দাঁত হবে ভাই।
হবে। কেয়ারফুল ভাই?
এ ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া, এটা 80 ভাঙতে বললাম,
80 ভাঙতে বললেন, কত চাচ্ছেন উনি?
দাম চাইছে 90 থেকে 85।
90 থেকে 85।
3000 খেয়ে ফেলালো।
এটা আইডিয়ামূলক ওজন কেমন আছে ভাই?
হ্যাঁ,
ওজন কেমন আছে? ওজনে কতটুকু আসবে এটা?
ওজন বর্তমান 100 পার আছে ভাই।
100 পার।
100 কেজি পার আছে।
আচ্ছা, 100 কেজি পার।
100 পার আছে।
আজকে কি গরু কিনছেন ভাই?
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে এক ভাই আছে, এ 8টা 9টা মাল কিনছি, আর তিনটা কিনবো।
আচ্ছা, 9টা কিনছেন, আর 3টা কিনবেন। কোনগুলো কিনছেন আপনি?
ওই পাশে আছে ওই ভাই আছে, ওই ভাইরে নিয়ে যাইতেছে যান।
মানে কি সব দাতাল গরু কিনছেন?
আর সব দাতাল।
কতর মধ্যে?
আমরা 70 ভাঙে মালগুলো কিনছি, কোনোটা 70 কিনছে, কোনোটা 70 ভাঙে কিনছে মালগুলা।
70 ভাঙে? আচ্ছা আচ্ছা
ওই ভাই একটু ওই যে
আচ্ছা, আমরা কথা বলবো ভাইয়ের সাথে।
ভাই
আচ্ছা, আমরা একটু দেখি মূলত কেয়ারফুল ভাইয়ের। এই ভাই কি ইনি নারায়ণগঞ্জ থেকে আসছে?
যে নারায়ণগঞ্জ থেকে আছে।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ভাই নাম?
সোহান।
আচ্ছা ভাই মূলত আজকে কয়টি কিনবেন?
মোটামুটি 9টা কিনছে আর 3টা কিনবো।
আর 3টে কিনবেন। আচ্ছা, কতর মধ্যে গরুগুলো কিনছেন আপনারা?
আমরা 70 ভাঙে মালগুলা কিনতেছি, 65 66
আচ্ছা আচ্ছা,
65-66 এই দামে।
এই দামে মালগুলো কিনতেছি,
65 66। আচ্ছা, এগুলো কি সব দাতাল?
সব দাতাল।
দাঁতাল দাঁত ফাঁক হইছে, কুরবানি আসতেছে তাই তো।
আচ্ছা আচ্ছা, মানে কোরবানিতে যাতে হয় আর কি, অ্যাকুরেট সেটাই। আচ্ছা, এগুলো কতর মধ্যে ওজনে আসতেছে ভাই?
ওগুলো মোটামুটি ভাইয়া 3 মণ পার আসতেছে মনে করেন আপনার 3 মণ।
3 মণ পার আসতেছে।
লাইভ ওয়েট মানে আছে 140 কেজি, 50 কেজি এমন।
লাইভ ওয়াটে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন আপনার জেলা 65-66 কিনতেছে, এগুলো 100 কেজি প্লাস আছে, 100 কেজি প্লাস আছে।
100 কেজি প্লাস। আচ্ছা, ভাই কি এমনিতেই খামার করেন না কি পাশাপাশি ব্যবসা করেন?
ব্যবসা খামার দুটোই।
আচ্ছা, ব্যবসা এবং খামার করেন ভাই। আচ্ছা, ভাই আসছেন ঢাকা নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা কেয়ারফুল ভাই, একটু নারায়ণগঞ্জের হিসাবটা দেন তো, এই মুহূর্তে নারায়ণগঞ্জে গাড়ি কীরকম পড়ছে?
মানে 70,000 টাকা ভাড়া পড়ছে আমাদের। মাল যাবে 12 পিস, 12 পিস 17,000 টাকা, 17,000 টাকা ভাড়া।
12 পিস 17,000।
এটা হচ্ছে 14 ফিটের গাড়িটা, 14 ফিটের গাড়ি।
আচ্ছা, কয়? 14 ফিটের গাড়ি। আচ্ছা আচ্ছা, 14 ফিটের গাড়ি 17,000 টাকা পড়ছে ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা ভাই কি আজকে হাটে গরু কিনছেন না রেখে রেখে গরু কিনছেন?
না আজকে হাটে কিনতেছি, আসছিল সকালবেলা, ঠিক আছে, সকালবেলায় বাজারে নিয়ে আসলাম, দেখি মাল কিনছে 9টা, 3টা কিলা গাড়ি লোড দিয়ে যে লোড
আজকে হাটে কিনছেন। আচ্ছা, আর তিনটা কিনলে লোড হয়ে যাবে। আচ্ছা দর্শক, আমরা কেয়ারফুলের ভাই এই যে গরুগুলো একটু দেখছি, ওনার যে মূলত 12টি কিনবেন নাকি?
12 পিস নেব
12টি না? আচ্ছা আচ্ছা, তো আসলে আজকের হাটের কি অবস্থা এখন এই মুহূর্তে বলেন তো?
ভাই। এখন যতদিন যাবে এত একটু বাজার কমবে, মনে হয় আপনার ঈদের রোজা ঈদের পরে একটু বাজার ভাসতে পারে, এখন বাজার কমে আছে গরু, ঠিক আছে।
আচ্ছা,
এই সময় মাল কিনলে 2 টাকা মনে করেন খামারি, যে কোনো খামারি 2 টাকা পয়সা করতে পারবে এই সময়টা।
আজকে তো হাটে দেখি গরু নাই।
আজকে মনে করেন মোটামুটি মাল আছে, কেউ কিনতেছে কেউ কিনতেছে, আমাদের টার্গেট পর্যন্ত আমরা মাল নিতেছি, মানে টার্গেটে পড়লে আমরা মাল কিনবো, টার্গেটে পড়লে কিনবো, টার্গেট ছাড়া মাল কিনবো না।
আচ্ছা, টার্গেটে পড়লেই কিনবেন। আচ্ছা, আপনি কি ওই 70-এর মধ্যে তাহলে গরু কিনছেন?
আপনি 70 ভাঙ্গা কিনতেছে, 70-এর ভিতরে মালগুলো কিনতেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটু আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাই,
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো।
আর একবার বলবেন। আচ্ছা, আপনার নামটাও সেই সাথে বলেন।
নাম হচ্ছে কেয়ারফুল ইসলাম, ঠিকানা হচ্ছে নীলফামারী।
কেয়ারফুল ইসলাম। আচ্ছা, মূলত আপনি কোন কোন হাটে গরু কেনেন ভাই?
আমরা বোতারহাট কিনি, পঞ্চগড়, বসুনিয়া, নীলফামারী, আর হচ্ছে উত্তরগড়িয়া।
আচ্ছা, তা
মানে আমরা আমবাড়িতে একটু বাজার বেশি, আমবাড়িতে পাড়ি নিয়ে যাই না, গরু বাজার বেশি আমবাড়ি কাহারোলতে।
আচ্ছা আচ্ছা, তো মূলত আপনি কি দেশাল গরুগুলো কিনছেন না?
এই যে এই সাইজের এইগুলো মাল কিনতেছে, এগুলা সাইজের এগুলো মাল কিনলাম।
আচ্ছা, এই সাইজের। আচ্ছা, তো এখন এই দেশাল গরুগুলো সাধারণত উত্তরবঙ্গে কোন হাটে বেশি পাওয়া যায়?
আমাদের উত্তরবঙ্গে যে আপনার বোতারহাট আছে, নীলফামারী আছে, বসুনিয়া, পঞ্চগড়। আমাদের উত্তরবঙ্গে আছে দেশাল গরু দিয়ে ফার্স্ট,
আচ্ছা আচ্ছা
অনেক আছে, অনেক গরু দেশাল গরু উত্তরবঙ্গে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইকে। কি অবস্থা তোমার? ছোট গরু কেন?
এ বড় গরু বাড়িতে আছে, এগুলো হাট ওঠে নেই।
কেন?
রোজার মাঝে কাস্টমার কম।
রমজান মাসে কাস্টমার কম এই জন্যে ছোট গরুতে।
এগুলো 4-5টা কিনছি, আলাদা আলাদা বিক্রি হচ্ছে, আর একটা আছে।
ও আচ্ছা,
মানে ছোট গরু কাস্টমার গৃহস্থ গুলো আছে তো এই জন্য।
এগুলো কিনছে।
আর বড় গরু বাড়ি।
আচ্ছা, এখানে দেখি কি আচ্ছা, দাঁত হবে এটা না?
ডাল লড়ে।
আচ্ছা, দেশাল গরু, দাঁত হয়ে যাবে কোরবানির মধ্যে।
52,000 বললাম ভাই, লাস্টে 56 কাইটা দিছে, 56 কাইটা 52 বলছে।
56, আপনি 52।
দাঁত ফাঁক হয়েছে। যাবে? হ্যাঁ দেখ ফেলে দে। দাঁত হয়েছে,
ভালো আছেন না? 55 দাম চাইছেন। আচ্ছা, দেশাল না? এখন তো দাঁতাল গরুগুলো বেচে কিনে বেশি হচ্ছে, বেশ করে ছোট টাইপের। তো আপনার এটা যেটা, এটা তো এবারে আসবে না? হ্যাঁ, এবারে আসবে না। কত চাইলেন আপনি?
55।
55 না?
50 দাম বলে ভাই।
50 বলে। আপনার আর কেমন টার্গেট?
ভাই 52,000।
52,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাচ্চা রাজা মঞ্জুরুল ভাই। হ্যাঁ, এগুলো তো পালার জন্য না ভাই? পালার জন্য এগুলো তো সামনে 26-এ আসবে। যাক, এখানে দাঁত হয়েছে ভাই? এটা দাঁত ফাঁক হচ্ছে, মানে হয়ে যাবে দাঁত।
দাঁত ফাঁক হয়েছে ভাই। এই যে এই যে দাঁত লড়তেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাবে? 73,000 বললাম, 73।
73। ভাই কত বলছে?
ফাইল কাটিয়ে দিতে 77, যে 77, আমি 73।
77। 77, 73, হ্যাঁ, এরকমটা আমরা শুনছি।
73 দিবা? 73 বললাম ভাইয়া। দাদি সেইটা এটা দাম কি তাহলে বললাম 75 করলাম, দিবা?
দুই দাঁত? ও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাঁত গজাচ্ছে।
76 বললাম ভাই, 83 চাইছে।
ভাইয়ের চাওয়া কত? 83। আচ্ছা, এগুলো কতটুকু ওজনে আসবে ভাই?
তারপরে আপনার মনে করেন 3 মণ যোগ আছে, 3 মণ একটু শর্ট হবে।
আচ্ছা,
মানে পালার গরু, ঠিক আছে, কুরবানির গরু আপনার 28,000 30,000 টাকা মন কিনতে লাগতেছে, 28,000 30,000 টাকা মন পড়তেছে কিনা, 28-30।
28-30।
আর আপনার কাটাই মাল আছে আপনার 25-26 হাজার টাকা মন কাটাইটা।
কাটাইটা
আর এগুলো মাল আপনার কিনলে 28,000 30,000 টাকা মন পড়বে, 28-30 হাজার টাকা।
28-30।
যেমন ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে, মোটামুটি 9টা কিনলাম আর 3টা কিনলে মনে হয় গাড়ি প্রায় লোড দিব।
আজকে তো অনেক গরু কম, গরু
হ্যাঁ গরু মোটামুটি ভালো গরু আছে আজকে,
আমদানি ছোট গরু তো একটু আছে।
আর ছোট গরু তো আছে।
দর্শক, দেশাল সাদা রঙের কোরবানী টার্গেটে
দাঁতটা দেখি ভাই, দাঁত
তারপরে যাবে না? আচ্ছা আচ্ছা,
65 কইছে ভাই, দাঁত পরে নেই, দাঁত তো কেবল লড়া আরো আরো 2-3 দিন যাবে।
হ্যাঁ, তো 2 দিনের পর পড়লে কি হবে?
65 কইলাম,
বড় বড়
দাঁত খোলা দেবেন যে 65 কইছে, উনি 68 চাই, 3,000 টাকা কম।
65। উনি কত চাই? 68। দর্শক, কেয়ারফুল ভাই এখানে মূলত নারায়ণগঞ্জের এক খামারি ভাই আসছেন, তাকে মূলত 12টা গরু কিনে দিচ্ছেন, তার মধ্যে হাটে দরদাম দিচ্ছেন, আমরা দেখছি।
দাঁত কি দুইটা না?
দুই দাঁত। আচ্ছা,
75 কইলাম ভাইয়া।
75। আপনি তো 74-এর মধ্যে দুই দাঁতের দেশাল সার 75 উনি বলেছেন। কত ওনাদের টার্গেট, ওনার কেমন?
উনি 78,000 টাকা দিচ্ছে, আমি 75 কইছি।
75।
মানে একটা গরুতে আমাদের নিগাতে 1500-1600 টাকা মনে হয় গাড়ি ভাড়া পড়তেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই হিসাব করে মাল না কিনলে তো আমরা পোষবো না। মেন হচ্ছে আমাদের গাড়ি ভাড়াটা, ঠিক আছে?
আচ্ছা,
একটা গরু মনে হয় আমরা যতই আমরা যখন একটা মাল কিনবো আমরা হিসাব করে আমাদের গাড়ি প্রতি যখন আমার 1500-1600 টাকা পিস পড়ে, এই হিসাব করে মালটা কিনতে হবে।
জি জি জি,
হিসাবটা হচ্ছে মেন ভাই। যেমন নারায়ণগঞ্জ থেকে আসছে, হিসাব করে মালটা আমি কিনতে আসছি।
আচ্ছা
উনি নামাজ পড়তে গেছে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আজকের মতো এখানে শেষ করছি।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ভাইয়া বলেন।
আপনার গতকালকে একটা আপনি প্যাকেজ দিয়েছিলেন, প্যাকেজ আছে?
যে প্যাকেজ আছে ভাইয়া, প্যাকেজটা আছে, যদি কোনো ভাই দর্শক যদি প্যাকেজটাও নিতে চায় তাও নিতে পারো, আমি দিতে পারবো এখনো।
হ্যাঁ, আচ্ছা,
মানে যোগাযোগ করলে আমি প্যাকেজটা দিতে পারবো। 3,80,000 টাকার দাম চেয়েছি প্যাকেজটা, 3,80,000 চাওয়া দাম 3,80,000, দরদাম করে নিতে পারবে দর্শক ভাইকে।
3,80,000। ওটা তো 5টা করেছিল না?
5টা করেছিল
আচ্ছা আচ্ছা, তো এখনো কি কোনো দর্শক ভাই ওটাই এখনো নেননি আর কি?
না, যোগাযোগ মানে 2টা 3টা ফোন দিছে, তা মনে করেন অল্পতে কিছু আটকে আছে, মানে আমাদের না পোষালে তো আমরা দিব না, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি,
আমাদের গরু মনে করেন গ্রামে মাল কিনছে, গ্রাম থেকে মাল আইনা তো আমরা হাটে কিনতাম, হাটের হিসেব আলাদা, গ্রামের হিসেব আলাদা।
আচ্ছা
আমি 3,80,000 টাকা প্যাকেজটা চাইছি, যদি দরদামে বনে তাহলে আমি প্যাকেজটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যাক। আর আজকে আপনি কিনছেন নারায়ণগঞ্জের খামারি ভাই আসছে আপনার, কি নাম বলেন ওনার খামারি ভাই?
উনি আছে আপনার সোহান, সোহান ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে, যে 12টা নেবে, 9টা কিনছে আর 3টা কিনবে।
সোহান ভাই। আচ্ছা আচ্ছা, 12টি গরু কিনবেন। আচ্ছা আচ্ছা, তো প্যাকেজটি সম্ভবত কি যাবে নাকি আজকে?
এই প্যাকেজটা ইনশাল্লাহ যাবে ভাইয়া, অল্পতে আটকে আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাইয়া।